আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে ভিন্ন একটি তথ্য শেয়ার করতে যাচ্ছি, যা ইতোপূর্বে আমি কখনো শেয়ার করিনি। তো যারা ইংলিশে দুর্বল তাদের জন্য মূলত এই ভিডিওটি। যারা মনে করেন যে ইংলিশে দুর্বল হলেও কিছুটা পারেন এবং প্র্যাকটিস করতে চান, তাদের জন্য এই অ্যাপসটি খুবই উপকারী হবে। তো এই অ্যাপসটি পাওয়ার জন্য আপনার প্লে স্টোরে কিন্তু অ্যাকাউন্ট থাকতে হবে, অর্থাৎ আপনার জিমেইল দ্বারা প্লে স্টোরে লগ ইন থাকতে হবে। তো যাই হোক, আগে ফার্স্টে আপনাদের অ্যাপসের যে ইন্টারফেস তার সাথে পরিচয় করিয়ে দিই। তো ফার্স্টে যখন আপনি অ্যাপসে ঢুকবেন তখন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। এইরকম একটা ইন্টারফেস যখন শো করবে আপনারা দেখতে পারবেন ফার্স্টে কি আছে, বিগিনার, এরপর অ্যাডভান্স, এরপর my test, learn English speaking, এরপর রিমুভ অ্যাড। তো যাই হোক, আমি ফার্স্টে যে বিগিনার এটার মধ্যে টাচ করলাম। এটাই টাচ করার পর যে অপশনগুলো আসছে এখানে মোটগুলো একই ধরনের, তবে আমি ফার্স্ট যেটি আছে সেটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, প্রেজেন্ট সিম্পল। প্রেজেন্ট সিম্পলে যখন আমি টাচ করলাম তখন এইভাবে আসছে। দেখুন, present simple easy, present simple medium, তো এইভাবে easy medium, easy medium, negative, তো এই ধরনের আসছে। আমি ফার্স্টে যে প্রেজেন্ট সিম্পল এটিতে টাচ করলাম। তো এটিতে টাচ করার পর এইভাবে অপশন আসবে, হি ড্যাশ দেয়ার। তো এখানে আপনার যেটি সঠিক উত্তর মনে হবে আপনি সেইটা টাচ করবেন। এটা যদি মনে হয় তাহলে এইটা, এটা যদি মনে হয় তাহলে এইটা। আর যদি মনে করেন যে এই প্রশ্নটা আপনি আবারও রিভিউ চান তাহলে উপরে যে দেখতে পাচ্ছেন এখানে আপনি টাচ করলে এই প্রশ্নটি মার্ক হয়ে থাকবে। দেখুন আমি টাচ করলাম, বুক মার্ক হয়ে থাকলো। তো যাই হোক, এখন আমি একটা টাচ করে দেখাই, হি ড্যাশ দেয়ার। তো আমি 2 নম্বর অপশনটি চুজ করলাম। দেখুন আমার দেখাচ্ছে যে এটা সঠিক হয়েছে। তো আমি এর পরবর্তী প্রশ্নে যদি যেতে চাই তাহলে এইখানে টাচ করতে হবে। এখানে টাচ করার পর দেখুন তারপরের যে প্রশ্নটি সেটি আছে। তো আমি এটা যেহেতু এক উত্তর হবে আপনারা সবাই জানেন, তাই আমি 2 নং অপশনে টাচ করছি। দেখি 2 নং অপশনে টাচ করার পর কিভাবে ভুল উত্তরটি দেখায়। তো দেখুন আমি 2 নং অপশনে যখন টাচ করলাম, ভুল উত্তরটি দেখানোর জন্য তারা ক্রস চিহ্ন দিয়েছে, প্লাস এইখানে যে উত্তর কি কারণে ভুল হয়েছে তার কিছু তথ্য শেয়ার করেছে বা দিয়েছে। তো অবশ্যই আপনারা এই অ্যাপসটি ব্যবহার করলে অবশ্যই উপকৃত হবেন যতটুকু মনে হচ্ছে। এরপরে আপনি দ্বিতীয় প্রশ্নে যাবেন, এরপর আপনার যেটা ইচ্ছা হয় সেটা উত্তর দিবেন। আমি সবগুলোই ফার্স্ট যে উত্তরটি সেটি দিচ্ছি দেখার জন্য যে কি হয় লাস্টে। তো যেহেতু এখানে 10টি প্রশ্ন, তাই আমি প্রথমগুলো অ্যান্সার দিয়ে যাচ্ছি। দেখুন প্রথমগুলো অ্যান্সার দেওয়ার পরে আমি চেক রেজাল্টে টাচ করছি। চেক রেজাল্টে টাচ করার পর দেখুন যে এখানে 10-এর মধ্যে আমি 4 নম্বর পেয়েছি। তো এরপরে যে রিটেক, এখানে রিটেক আছে, আপনারা এই অ্যান্সারটি অর্থাৎ এই যে প্রশ্নগুলো আবারও অ্যান্সার করতে পারবেন। যদি আপনার ভুল মনে হয় তাহলে অ্যান্সার করতে পারবেন। তো আমি এখন ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর আবার সেই অপশনগুলো পাবেন আপনারা। আর একটা আবার ব্যাকে গেলাম, পাস্ট সিম্পল একই সিস্টেম আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এরপর ব্যাকে গেলাম, এরপরে দেখুন এখানে আছে জেনারেল টেস্ট। তো আমি জেনারেল টেস্টে টাচ করলাম। জেনারেল টেস্টে টাচ করার পর ফার্স্টে আছে জেনারেল টেস্ট 1। তো এইভাবে মোট আছে 45, অর্থাৎ 45টি আছে। তো আমি ফার্স্ট যেটি সেটিতে টাচ করলাম। এখানে টাচ করার পরে দেখা যাচ্ছে উপরে আমাকে 15 মিনিট সময় দেওয়া হয়েছে। তো এখানে যে উত্তরগুলো আপনার সঠিক মনে হবে আপনি সেই উত্তরগুলোতে চাপ দেবেন। তো আমি দ্রুত শেষ করার জন্য ফার্স্ট যে অ্যান্সারগুলো সেটিতে চাপ দিচ্ছি বা টাচ করছি। আমি দেখব যে লাস্টে এই 50টি প্রশ্নের অ্যান্সার দেওয়ার পর লাস্টে কি হয়। তো দেখুন আমি দ্রুত টাচ করছি প্রথম যে উত্তরগুলো সেইগুলা। আর এরই ফাঁকে একটা তথ্য দিয়ে রাখি, সেটি হচ্ছে আমি কিন্তু ইন্টারনেট কানেক্ট অফ রেখেছি যাতে অ্যাড না আসে। তো আপনাদের ইচ্ছা, আপনারা ইন্টারনেট কানেক্ট দিয়েও এটি করতে পারবেন আর ইন্টারনেট কানেক্ট অফ রেখেও এটি করতে পারবেন। এটা অফলাইন অনলাইন দুটাতেই কাজ হয়। তো আমি প্রথম যে উত্তরগুলো সেটি দিচ্ছি, দেখা যাক অ্যান্সার কয়টা হয়। আমি না পড়েই উত্তরগুলো করছি, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা কিন্তু পড়ে নেবেন, পড়ে পড়ে তারপর দেখবেন যে কোন উত্তর সঠিক, সেই উত্তরে টিক দিবেন। আর এটি গ্রামার টেস্টের কিন্তু আসলেই অনেক সুন্দর একটা অ্যাপস, যাতে আপনার গ্রামারগুলো সঠিক হয়। আর যারা গ্রামারে অনেক ভালো তারা কিন্তু এই অ্যাপসটি না ব্যবহার করলেও পারেন। তো দেখুন 13 মিনিট 44 সেকেন্ড, অর্থাৎ আমি প্রায় 1 মিনিট 20 সেকেন্ডে উত্তরগুলো করেছি। এখন এখানে চেক রেজাল্ট, আমি আমার রেজাল্টটা দেখব। চেক রেজাল্টে চাপ চাপ বা আমি যে টাচ করলাম, দেখুন 50টির মধ্যে 20টি কারেক্ট। আমি তো না দেখে উত্তর দিয়েছি, আপনারা অবশ্যই দেখে দেখে উত্তর দেবেন, আর আশা করি আপনাদের প্রত্যেকটি অ্যান্সারই সঠিক হবে। এরপর চেক your answer, দেখুন চেক your answer, আমি চেক your অ্যান্সারে দিলাম। এখন দেখুন আমার যে উত্তরগুলো ভুল হয়েছে সেগুলোর পাশে দেখুন ক্রস চিহ্ন, সেগুলোর পাশে ক্রস চিহ্ন, আর যেগুলো সঠিক হয়েছে সেগুলো টিকমার্ক। তো এই ক্রস চিহ্নে যদি আপনি টাচ করেন তাহলে এই ক্রস চিহ্নে আমি টাচ করলাম, ক্রস চিহ্নে টাচ করার পর দেখুন আমার উত্তর যে ভুল হয়েছে সেটি দেখাচ্ছে। অর্থাৎ অনেক সুযোগ আপনার এই english grammar test দেবার জন্য। তো যাই হোক, আমি বিগিনার থেকে চলে আসলাম, এখন একটু অ্যাডভান্সটা আপনাদের দেখাই। অ্যাডভান্সে যখন আমি টাচ করেছি তখন এখানে tense, passive and passive voice, passive voice and tense revision, তো এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই এইগুলো প্রত্যেকটি একটা একটা করে দেখবেন। এই যে জেনারেল টেস্ট, তো অবশ্যই দেখবেন। এরপর মাই টেস্টে যখন যাবেন তখন আপনাকে এই জায়গায় সাইন ইন করতে বলবে, অর্থাৎ আপনার জিমেইল দিয়ে এখানে সাইন ইন করতে হবে। আপনি এখানে টাচ করার পর আপনার জিমেইলটি শো করবে। তো যাই হোক, আমার মনে হয় যে আপনারা যারা ইংলিশে দুর্বল তাদের জন্য এই অ্যাপসটি খুবই কার্যকর হবে। আমি এর পরবর্তীতেও আপনাদের জন্য এমন ধরনের, অর্থাৎ যারা ইংলিশে দুর্বল তাছাড়াও পড়াশোনার জন্য ভালো অ্যাপস খুঁজে পাচ্ছেন না, আশা করি আপনাদের জন্য এই অ্যাপসগুলো নিয়ে আসব। আপনাদের পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট যেহেতু আমার সাথে আছে, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করব। তো এখন এই অ্যাপসটা আপনারা কিভাবে পাবেন সেটি দেখাতে যাচ্ছি। তো আমি নেট কানেক্টটা আমার যেহেতু অফ ছিল আমি অন করে দিচ্ছি। নেট কানেক্ট অন করার পরে আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে উপরে সার্চ বক্সে লিখ GRA, দেখুন আমার ফার্স্টে চলে আসছে কারণ আমি একবার সার্চ দিয়েছিলাম, GRAMMAR grammar test space TEST। তো যখন আমি সার্চে ক্লিক করলাম তখন দেখুন ফার্স্টে যেটা চলে আসছে এই অ্যাপসটি, আপনারা অবশ্যই এই লোগোটি দেখবেন। এরপর আমি অ্যাপসে টাচ করলাম। টাচ করার পর আপনাদের ফার্স্টে এখানে ইনস্টল বাটন দেখাবে, আপনারা সেখানে চাপ দিলেই ইনস্টল হয়ে যাবে। তো আমার মনে হয় এই বিষয়গুলো আপনারা জানেন অবশ্যই। এরপরে আপনারা সরাসরি আপনাদের মোবাইলের ফার্স্ট যে পেজ সেখানে আপনারা এই অ্যাপসটি দেখতে পারবেন। তো আশা করি এই তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যেহেতু আমি শিক্ষামূলক তথ্য দিয়ে থাকি তাহলে এই অ্যাপসটিও শিক্ষার মধ্যেই আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।